ফের পথে চাকরি প্রার্থীরা, এমনকি 2022-এ টেট উত্তীর্ণদের অভিযান, বিকাশ ভবন অভিযান চাকরি প্রার্থীদের বিকাশ ভবনের সামনে শুয়ে পড়ে চলে বিক্ষোভ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এরপরই শুরু হয় পুলিশি ধরপাকড়। প্রিজন ভ্যানে তোলে একটার পর একটা চাকরি প্রার্থীকে। পুলিশের বিরুদ্ধে রীতিমতন ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। চাকরি প্রার্থীদের বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতি, যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করেই কার্যত ধুন্ধুমার। পুলিশের গাড়িতে তোলা হয় বিক্ষোভকারীদের। একটার পর একটা বিক্ষোভকারী পুলিশের গাড়িতে তাদেরকে টেনে হিঁচড়ে তোলা হচ্ছে, যে ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বছরের শুরুতেই ফের একবার বিক্ষোভের ছবি, শহরের রাজপথে নেমে চাকরি প্রার্থীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে। 2022-এ টেট উত্তীর্ণদের এই অভিযান, বিকাশ ভবনের সামনে শুয়ে পড়ে চলে বিক্ষোভ, চাকরি প্রার্থীদের বিক্ষোভে ধুন্ধুমার।
কি বলবে? নিয়োগ নিয়োগ চাই। আমাদেরকে দেখুন, আমাদেরকে দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আজ ঘর ছাড়া।
আমাদের 50,000 ভ্যাকেন্সিতে ইন্টারভিউ নোটিশ চাই। মাননীয় বারবার বলেছেন 10 লক্ষ শূন্যপদ রয়েছে, কেন এখনো পর্যন্ত নোটিশ দেওয়া হচ্ছে না? আমরা কি অন্যায় করেছি? আমাদের এইভাবে জোরপূর্বক গাড়িতে তোলা হচ্ছে।
আমরা 7 বছর ধরে বঞ্চিত, 2 বছর ধরে টেট পাস করে বসে আছি, আমরা কোনো নোটিশ পাচ্ছি না।
তাতে পাস করলে তার পরবর্তী ধাপ ইন্টারভিউ, সেটুকু আমরা পাচ্ছি না। আমাদের বাড়িতে নোটিশের দাবিতে এসেছি। আমাদের ঘরে অসুস্থ বাবা মা আছে, কিন্তু তারপর আমরা 2 বছর টেট পাস করেছি। এই রাজ্যে 2 বছর টেট পাস করে আর কেউ থাকেনি। আমরা মাননীয়ার কাছে দৃষ্টি আকর্ষণ করতে এসেছি। আমরা কোনো খারাপ লোক না, আমরা হবু শিক্ষক, আমরা ডিএলএড করেছি, আমরা MA BEd, আমরা সব কমপ্লিট করেছি। আমাদের ইন্টারভিউ নোটিশটুকু যাতে দেওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি যে মাননীয় সভাতে বলছেন 10 লক্ষ শূন্যপদ আছে, আমরা বাস্তবে তা দেখতে পাচ্ছি না। আমরা বাস্তবে মাটিতে সেই শূন্যপদ দেখতে চাই। শুধু শূন্যপদ হাতে রাখলে হবে না, নিয়োগ দিন আমাদেরকে, নিয়োগ দিন আমাদেরকে।
চাকরিটা হবে।
এই রাজ্যে আমরা 2 বছর ধরে ওয়েট করছি, 2 বছর ধরে কোনো নিয়োগের বিজ্ঞপ্তি আসছে না। আমরা টেট পাস করে তার পরবর্তী ধাপ ইন্টারভিউ, সেটুকু ইন্টারভিউ হয়নি।